মেগাস্টার Shakib Khan এর হাত ধরে ইন্ডিয়ার বিগেস্ট বিগেস্ট ডান্স কোরিওগ্রাফারের ভয়ঙ্কর comeback. Hey guys, welcome to my channel, আমি মনোজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, তাণ্ডবের লিচুরো বাগানে গানটা বেরোনোর পর থেকে রীতিমতো আমার তো হেভি গুজবাম্পস লেগেছে গানটা দেখে। আমি অলরেডি পঁচিশ ছাব্বিশ বার এখন শুনে ফেলেছি অলরেডি। গানটা শুনেই যাচ্ছি, একটা করে ভিডিও বানাচ্ছি আর দুবার তিনবার করে গানটা শুনে নিচ্ছি, আবার একটা করে ভিডিও বানাচ্ছি, আবার দশবার করে গানটা শুনে নিচ্ছি। ঠিক এইরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। গানটা এত মারাত্মক লেগেছে শাকিব খানকে নিয়ে, এটা নিয়ে আলাদা করে ভিডিও বানাবো। মানে শাকিব খানকে এত মারাত্মক লেগেছে, সাবিলা নূরের প্রতি ক্রাশ খেয়ে যাওয়ার মতন হয়েছে, এত মিষ্টি লাগছে সাবিলা নূরকে, আর এত ভালো ভিজুয়াল প্রেজেন্টেশন হয়েছে গানটার, ভাই দারুণ দারুণ। এবার একটা জিনিস কি লক্ষ্য করে দেখেছো, এই গানটার কোরিওগ্রাফ কে করেছে? এই গানটার কোরিওগ্রাফ করেছে বাবা যাদব। ইয়েস, বাবা যাদব, যে একসময় আমাদের নস্টালজিয়া ছিল, আজও আমাদের নস্টালজিয়া বাবা যাদব। মানে আমরা ছোটোবেলায় কিছু কিছু মানুষ আছে যে নামগুলোর সাথে আমরা না প্রচণ্ড প্রচণ্ড ওই বলে না যে একদম কানেক্টেড, তার ভিতরে কুণাল গাঞ্জাওয়ালা আছে, জিৎ জিৎ গাঙ্গুলি আছে, এবং বাবা যাদবের মতন মানুষজনরা রয়েছে, রাজ চক্রবর্তীর মতন মানুষজনরা রয়েছে, দেবদা জিদ্দা তো রয়েইছে। দেবদা জিদ্দা এই এই যে আমাদের এখানকার যত সুপারস্টার্সরা রয়েছেন তাদেরকে তোমরা ছোটোবেলা থেকে দেখেছো, কিসের জন্য এরা এত পপুলার হয়েছিল, কিসের জন্য এদের এত দেখতে ভালো লেগেছিলো জানো? বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি, রাজ চক্রবর্তীর ডিরেকশন, আর ওদিকে জিৎ গাঙ্গুলির মিউজিক, তারপরে হচ্ছে মানে কুণাল গাঞ্জাওয়ালার মানে ভোকালস, এগুলোর জন্য আরও দেখতে ভালো লাগতো। মানে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। সিনেমা কারোর একার কাজ নয় কিন্তু, সুপারস্টারকে সুপারস্টার সেলিব্রেশন দেয় সিনেমার ডিরেক্টর থেকে শুরু করে সিনেমার কোরিওগ্রাফার থেকে শুরু করে সিনেমার যারা মানে সিনেমাটোগ্রাফি করছেন তারা থেকে শুরু করে যারা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ কিন্তু এই এই মানে জিনিসটাকে আর কি করে আসেন। তো মানে আরও আরও মানে পুরো টিমটা রয়েছে যারা কস্টিউম বানাচ্ছেন, এ করছেন, তারাই বোঝায় যে হ্যাঁ সুপারস্টারকে কীভাবে সুপারস্টারের মতন করে প্রেজেন্ট করতে হবে, তবেই তো তুমি সুপারস্টারকে সেই সিটি মার মোমেন্টটা দেবে। তুমি যাতে সিটি মারো তার জন্যে একটা মানুষকে দেখে তার জন্যে তাকে এলিভেট করা হয়। তো মেগাস্টারকে মেগাস্টার রূপে প্রেজেন্ট করা, শাকিব খানকে শাকিব খান রূপে প্রেজেন্ট করা, সেটা কিন্তু কোরিওগ্রাফ করেছে কিন্তু বাবা যাদব। এবার আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমার কিন্তু লাগে উড়াধুরার থেকে অনেক বেটার কোরিওগ্রাফি লেগেছে এই গানটায়। লাগে উড়াধুরা বাদ দাও, চাঁদ মামা হোক বা রিসেন্ট টাইমসে শাকিব খানের যত নাচের গান রয়েছে সব থেকে বেটার মানে এনার্জি শাকিব খানকে এখানে লাগছে। এবং তুমি দেখো বাবা যাদব যেটার জন্য নোন ফর, কারণ আমাদের এখানকার অন্যতম বড় কোরিওগ্রাফার, মানে আজকে আমাদের ইন্ডিয়ার কোরিওগ্রাফার কিন্তু উনি, উনি কিন্তু শুধু বাংলার নয়, উনি কিন্তু বম্বেতেও কাজ করেন। তো এটা হচ্ছে ব্যাপার, উনি বড়সড় কোরিওগ্রাফার একজন আমাদের ইন্ডিয়ায়। এবং আমার আমার কাছে বাবা যাদব নামটা খুব কম মানে কী বলবো নস্টালজিয়া। এবার বিষয় হচ্ছে অনেক দিন তাকে আমরা হারিয়ে ফেলেছিলাম, অনেকটা যাব মানে অনেক দিন যাবৎ তাকে আমরা হারিয়ে ফেলেছিলাম, কষ্ট হয়েছিল কোথাও গিয়ে। তো আজকে শাকিব খানের হাত ধরেই কিন্তু তার কামব্যাক। এবং এই বাবা যাদব কিন্তু মানে রঘু ডাকাতেও গান করছেন, মানে নাচ নাচের গান তৈরি করছেন। বাবা যাদব যেটা করে থাকেন দেখবে এরকম এরকম করে একটা নাচ নাচের স্টেপ রয়েছে এই লিচুর বাগানে গানটাতে। ব্যাপারটা কি, এই সিম্পল সিম্পল নাচের স্টেপ বাবা যাদব যখন দিত, তখনই কিন্তু পাবলিকের আরও ভালো লাগতো। খোকাবাবু যায় লাল জুতো পায়, খোকাবাবু যায় লাল জুতো পায়, মানে দেখো তোমরা, মানে এত সিম্পল নাচের স্টেপ দিয়েছিল। আজকে আমরা ছোটো ছোটো বাচ্চারা কেন নাচতাম, কেন দেবদার গানে নাচতাম? কারণ দেবদার নাচের স্টেপগুলো খুব মিষ্টি হতো, খুব সুইট হতো, বিশাল তামঝাম করতে হতো না, সেই ঋত্বিক মানে ঋত্বিক রোশনের মতন পা ফা ব্রেক ফেক করে সে একটা মারাত্মক কিছু যে সেটাকে নকলই করা যাবে না কখনো, এরকমটা হতো না। খুব সিম্পল হতো, আমরাও নাচতাম, প্রাণ ঢেলে নাচতাম, দেবদাও প্রাণ ঢেলে নাচতো এবং বাবা যাদব এটা করতে পারে। দেখো প্রাণ ঢেলে তো কোথাও গিয়ে শাকিব খান নেচেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সবথেকে বেশি এনার্জেটিক, সবথেকে বেশি সুন্দর, সবথেকে মারাত্মক শাকিব খানকে কিন্তু এই এইখানে লেগেছে আমার। আমার কেন জানি না মনে হয় আমার এটা ভালো লেগেছে। কেন? কারণ বাবা যাদব এটা ডান্স কোরিওগ্রাফি করেছে, এত মিষ্টি লাগে যেভাবে, আর মানে হিরো হিরোইনের কেমিস্ট্রি তৈরি করে কিন্তু কোরিওগ্রাফারও অনেকটা, ওই জন্য দেখবে কোরিওগ্রাফাররা অনেক সময় ডিরেক্টর হয়ে যায়। বাবা যাদব কিন্তু ডিরেকশনেও আমাদের এখানে তোমাদেরই হিট হিট ছবি রয়েছে, বাবা যাদবেরই ডিরেকশনে কিন্তু বস টু এসেছিলো, বস এসেছিলো, যেগুলো তোমাদের ওখানে মারাত্মক মারাত্মক পপুলার আর কি ছবি। নুসরাত ফারিয়া ছিল বস টুতে, তো ওখানে তো দারুণ ব্যবসা করেছিল বাংলাদেশে, আমার মনে আছে এখনও। যাই হোক, তো যেটা বলার, এই বাবা যাদব কিন্তু সেখানেও মানে ডিরেকশান দিয়েছিল। তো এই বাবা যাদব মাঝখানে না অনেকদিন হারিয়ে গেছিলো, কমার্শিয়ালে কামব্যাক করারও সেটা শাকিব খানের হাত ধরেই কোথাও গিয়ে হলো যেন। আমার না ভীষণ ভালো লেগেছে এইটা ভেবে, মানে এইটা দেখে এত ভালো লাগছে যে এই লোকটা হেভি নাচের পারফর্ম করাতে পারে। মানে এখানে সাবিলা নূর আর শাকিব খানকে দারুণ লাগছে দেখতে, আমার পার্সোনালি যদি দারুণ লাগছে দেখতে, সেটা কিন্তু কিছুটা ক্রেডিট যায় বাবা যাদবকেও, কারণ সে যেভাবে ওই কোলে তুলে নিচ্ছে, যেভাবে এ করছে, এত মিষ্টি লাগে সেগুলো, সেগুলো এত এত বেশি কানেক্টেড লাগে এবং এত ফ্রেশ লাগে। যেহেতু সাবিলা নূর একটা নতুন প্রায় নবাগতা, প্রায় নবাগতা কি তার মধ্যে প্রথম ছবি এটা, আমি যদি খুব ভুল না করি তো, বা হতে পারে আগে কোনো ছবি করেছে আমি জানি না। তো মানে এত ফ্রেশ লাগছে এই জুটিটাকে, এত এত ভাল লাগছে, এটা হচ্ছে কিছু একটা হচ্ছে। আর বাবা যাদব এটা করে থাকে, এত মিষ্টি মিষ্টি স্টেপ দিয়েছে, দেখবে তুমি আরামসে কপি করতে পারবে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এটা বুঝবে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা দেখবে নাচছে, ঠিক আছে, ছোটো ছোটো বাচ্চারা এটা করবে দেখো। এবং কোথাও গিয়ে আমার মনে হয় যে এইটা আলাদা করে ইম্প্যাক্ট করবে মানুষের মনে। ডান্স কোরিওগ্রাফি, একটা গান, তার সঙ্গে একটা প্রীতম হাসানের গান, একটা ডান্স কোরিওগ্রাফি, একটা রায়হান রাফির ডিরেকশন, তারপর ওরকম সেট ডিজাইন, কস্টিউম ডিজাইন, সব কিছু মিলিয়ে একটা জিনিস ভালো হয়। তো আজকে খুব ভালো লাগছে যে আজকে আমাদের ইন্ডিয়ার একজন dance choreographer, epic dance choreographer আমরা বলি, মানে আমার কাছে তো নস্টালজিক ডান্স কোরিওগ্রাফার, তাকে আবার কমার্শিয়ালি কামব্যাক করালো মেগাস্টার Shakib Khan, এবং এত ভালো লাগছে দেখতে তাণ্ডবে, আমার কেন জানি না এক্সাইটমেন্ট আরও বেড়ে যাচ্ছে। মানে এবার কিন্তু সত্যি বলছি ভাই, ইন্ডিয়া রিলিজ দাও, কারণ বাবা যেত মানে টিমটা তো ইন্ডিয়া থেকে অনেকে রয়েছে, তো আমার আমার খুব মানে ওই জিনিসটার জন্য আরও বেশি সেলিব্রেট করতে ইচ্ছে করে। এবার তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। আমার তো ভাই যা লেগেছে সেটাই তোমাদেরকে বললাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।